আমি ডাব একটা লইছি, এটারে এখন আমি খাটিয়ে এটার থেকে জল বার করবো। তরমুজটা এখন খাটিয়ে আমি ওরকম করিয়া চামচ দিয়া এটার ভিতরের অংশটা লইম। এটা বেশি তাহলে অসুবিধা নাই, পরে আমি চাকিলিম মিক্সচারের মধ্যে লইম ওরকম করে চামচের সাহায্যে। নারিকেলের যে ডাবের জলটা বা করছি এখন আমি চাকি এটা করার মধ্যে দিব। এটা উতরক। ডাবের জলটা একটু মিষ্টি আছে, আরও একটু মিষ্টি দিয়ে দিলাম আমি। এখানে চিনি দিয়ে দিব দুই চামচ তিন চামচের মতো, তিন চামচ চিনি দিয়ে দিলাম। এটা এখন ভালো করে গাঁটিম। এই যে আমি আগার আগার পাউডারটা লইছি, আপনারা চাইলে এটা অনলাইন থেকেও কিনতে পারবা, দোকান থেকেও কিনতে পারবা। আর এটা লিঙ্ক নিচে দেওয়া থাকবো, আপনারা এখান থেকেও কিনতে পারবা। আমি এখন এখানে দেড় চামচের মতো দিমু, মানে আমার নারকেলের জল দিয়া ডাবের জল দিয়া যে যতটা দিবা পরিমাণটা দিবা আপনারা। একটা বাটির মধ্যে আমি লইলাম, এটা ভালো করে মিলাইয়া ডাবের জলের মধ্যে দিম। একটু জল আনছি এখানে, আমি জল দিয়ে মিলাইয়া দিয়া আলাদা একটা বাটির মধ্যে জল দিয়ে মিলাইলাম, ভালো করে এটারে গাঠিলাম, এটার গুটি উঠি থাকতো না। এখন ওই যে ডাবের জলের মধ্যে আমি ডালিম। এখন গ্যাসটা অন করবো। এটা ওরকম মিলানোর পরে এটা একটু উতরাইব, জলটা ফুটিয়াও উঠিব সময় আমি গ্যাসটা অফ করে দিব। আপনারা দেখতে পাইছেন নি, ওই দেখো ওরকম উতরাইয়া উঠিছে। আর একটু সময় মানে এটা ফুরি ফুরি ইয়া উঠিব। ওই দেখুন, এটা ভালো করে একবার লাড়িয়া দিম।
ফ্রুটিংটা ওরকম করিয়া রেডি হয়ে যাব। এখন এটা অফ করে দিলাম। আপনারাও যে কোনো জিনিসও ওরকম জমাইতে পারবা ফ্রুটিংটা। আমি একটা বাটির মধ্যে দিলাম। আমি তরমুজের জুসটা হাত দিয়ে ওরকম করিয়া বা করম সিঁড়ি সিঁড়িয়া। তরমুজের জুসটা এখন আমি হাত দিয়ে বা করে লিছি। এটা এখন চাকিম। এখানে চিনি দিব আমি আরো তিন চামচের মতো। এখানে আগার আগার পাউডার দিয়া দিব আরো দেড় চামচের মতো। এটা ভালো করে মিলাইম। এটা ওরকম সাইজ করিয়া আমি কাটিম। ওরকম ফুটিয়া উঠার পরে আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। ফুটিংটা এরকম জমে যাবে। এখন আমি ডালি দিই নিয়ে এটা ওরকম খাটা হয়ে গেছে। এখন সাইডটা কাটি দিম। ওটার মধ্যে আমি ওই যে তরমুজের জুসটা দিম, এটার মধ্যে এখন দিয়া দিম। এটা জমিতে আধা ঘন্টা লাগবো, ওইটার জমক এখন। আপনারা দেখতে পাইছেন নি কত সুন্দর পুডিং। এটা হইল তরমুজের জুস দিয়া ডাবের জল দিয়া। আপনারা দেখতে পাইছেন সেই ওরকম করে বানাইবা পুডিংটা, খাইতেও খুব স্বাদ, সুস্বাদু পুডিংটা। গরমের সময় খাইলে ফ্রিজের মধ্যে রাখি রাখিয়া খুব ভালো লাগে। এখন আমি সাইডটা কাটিয়ে এটা উঠাইম, পুরা জেলির মতো হয়ে গেছে। এখন এটা কাটিয়া দেখাই আপনারা আর একই রকম হয়েছে। আপনারা চাইলে এরকম লম্বা লম্বা করে কাটিয়েও খাইতে পারবা, আর ছোট ছোট পিস করে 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 খাইতেও পারবা। একটা উঠে দেখা, দেখো এরকম কত সুন্দর, দেখতেও সুন্দর, খাইতেও ওরকম ভালো স্বাদ। মিস করবা না, খাইবা। আজকে পুডিং বানাইয়া দেখাইলাম আপনারা আরে, নিশ্চয় আপনারা কমেন্টের মধ্যে জানাইবা সে কইতা কি দেখা, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও লইয়া ফিরে আসবো বন্ধুরা।